ইসরায়েলকে তার অপরাধের সর্বনিম্ন শাস্তি দেয়া হয়েছে বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। প্রায় ৫ বছর পর শুক্রবার ইমাম খোমেনি গ্রান্ড মসজিদে দেয়া জুমার নামাজের খুতবায় ইসরায়েলে চালানো ইরানের মিসাইল হামলাকে বৈধ দাবি করেন এই নেতা। এ সময় মুসলিম বিশ্বকে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি। খামেনি বলেন, শত্রুদের নীতিই হচ্ছে বিভাজন তৈরি করা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ইসরায়েলের ভয়ে গোপন স্থানে সরিয়ে নেয়ার খবর যখন চারদিকে, তখন ইমাম খোমেনি গ্র্যান্ড মসজিদে জুমার নামাজ ইমামতি করলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
زندگی او رو تباه کرده بایسته.
ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহ নিহত হওয়ার পরই খামেনির অবস্থান নিয়ে তৈরি হয় ধোঁয়াশা।
دولت دشمن ملت عراق است.
তেল আবিবে মিসাইল হামলার পর ইসরায়েলের প্রতিশোধের হুমকি ধামকিতে তার জীবন নিয়েও শঙ্কা তৈরি হয়।
طوفان الاقصی در سال گذشته
সব শঙ্কা উড়িয়ে দিয়ে গত বুধবারই মিসাইল হামলার পর জনসম্মুখে এসেছিলেন তিনি। এবার হাজির হলেন হাজার হাজার মানুষের সামনে।
کاملا قانونی و مشروع بود.
প্রায় ৫ বছর পর ইমাম খোমেনি গ্র্যান্ড মসজিদে জুমার নামাজের খুতবায় রীতিমতো ইসরায়েলকে তুলোধুনো করেছেন খামেনি।
نیروهای مسلح ما هر وظیفه‌ای در این زمینه داشته باشد.
ইসরায়েলকে তার অপরাধের সর্বনিম্ন সাজা দেওয়া হয়েছে দাবি করে খামেনি ইরানের মিসাইল হামলাকে বৈধ আখ্যা দেন।
هیچ کسی بر اساس هیچ قانون بین المللی حق ندارد به ملت لبنان، به حزب الله لبنان اعتراض کنه که چرا شما از غزه، از قیام مردم فلسطین خودشون دارن دفاع می‌کنن، دفاع اونها مشروع است، کمک به اونها هم مشروع است.
ইহুদিবাদী শাসক গোষ্ঠীকে সমর্থনকারী বিদেশি শক্তির হস্তক্ষেপ এই অঞ্চলের সবচেয়ে বড় দুশ্চিন্তার বিষয়। প্রতিরোধ বাহিনীর প্রতিরোধের কারণে তারা ৭০ বছর পিছিয়ে গেছে। তারা এখন টিকে থাকার জন্য লড়াই করছে, যেমনটি তারা করেছিল প্রতিষ্ঠার সময়। ২-৩ দিন আগে আমাদের সশস্ত্র বাহিনী যে পদক্ষেপ নিয়েছিল তা পুরোপুরি বৈধ এবং আইনসম্মত।
এদিন মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান খামেনি। বলেন, শত্রুদের নীতি হচ্ছে মুসলিমদের মধ্যে বিভাজন তৈরি করা।
همون دشمن ملت فلسطین است، همون دشمن ملت لبنان است،
ফিলিস্তিন, লেবানন, মিশর এবং ইরাকের সাধারণ জনগণের শত্রু একটাই। তারা ইয়েমেন ও সিরিয়ার জনগণেরও শত্রু।
همون دولت دشمن ملت عراق است، دشمن ملت مصر است، دشمن ملت سوریه است.
প্রতিটি দেশ প্রতিটি জনগণের চূড়ান্ত অত্যাচারের বিরুদ্ধে আত্মরক্ষার অধিকার রয়েছে। আমাদের শত্রুদের নীতি হলো মুসলমানদের মধ্যে বিভেদ এবং বিদ্রোহের বীজ বপন করা।
شیوه های دشمن در کشورهای مختلف
খুতবায় প্রথমে ফার্সি ভাষায় বক্তব্য রাখলেও পরে আরবিতে কথা বলেন ইরানের সর্বোচ্চ এই ধর্মীয় নেতা।
قدرت و صلابت و قاطعیت انجام خواهد داد. الحمدلله رب العالمین.
Mostafa Mahmud, Jamuna news.